শুনেন শুনেন বাবু মশাই, দ্যাশের কথা কই। চাইরদিকে আজ ঝুট ঝামেলা, নেপই মারে দই। আহা, নেপই মারে দই। রথের নামে মন্ত্রী চালান অশ্বমেধের ঘুড়া, রগর দেখা হাইসা মরে জোয়ান মরদ বুড়া। হাহা, জোয়ান মরদ বুড়া। আসিল এক ভাবুক কবি শান্তিনিকেতনে, নোবেল প্রাইজ খুইলা অখন মরতাছে টেনশনে। হাহা, মরতাছে টেনশনে। কইব কি আর দেশের যত কেষ্ট এবং বিষ্টু, চুরির টাকায় দুই বেলা খায় chicken mutton stew. হাহা, chicken mutton stew. Stamp পেপারে কেলেঙ্কারি, প্রশ্নপত্র ফাঁস, সামনে শোনাও মধুর বচন, পিছনে দাও বাঁশ। আহা, পিছনে দাও বাঁশ। দেশের চিত্র দেখা মশাই হাসেন নাকি কাঁদেন? হামাগো রাম রাজ্যে অখন হাজার হাজার লাদেন। হাহা, হাজার হাজার লাদেন।